প্রায় 400 বছরের প্রাচীন মাজার ঘিরে উৎসবের আমেজে মেতে ওঠেন হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ। এক সম্প্রীতির মেলবন্ধনের উৎসব এই মাজারকে ঘিরে। প্রতি বছর মাঘ মাসের প্রথম বৃহস্পতিবারে বিভিন্ন প্রান্তের মানুষ এসে মাজারে চাদর চড়িয়ে মানত করেন মনের বাসনা পূরণ করার আশায়। মানুষের বিশ্বাস চাদর চড়িয়ে অনেকের মনের বাসনা পূরণ হয়, আর সেই বিশ্বাসে ভর করে বছরের পর বছর ধরে এইভাবেই ধর্ম বর্ণ নির্বিশেষে জনপ্রিয় হয়েছে এই মাজার। বাঁকুড়ার ওন্দা ব্লকের দ্বারকেশ্বর নদের তীরে অবস্থিত গ্রাম বীরসিংহপুর। একসময় গ্রাম ছিল বর্ধমান রাজের অধীনে, আর এই গ্রামের বর্ধমান রাজার সেরেস্তা ছিলেন সূর্যকান্ত দে। আজ থেকে প্রায় 400 বছর আগে মুসলিম ধর্ম প্রচারের উদ্দেশ্যে বিহার থেকে বীরসিংহ গ্রামে হাজির হয়েছিলেন মখদুম শাহ, নির্গিন শাহ নামে দুই সুফি সাধক। আর এই গ্রামের সেরেস্তা সূর্যকান্ত দে সুফি সাধককে সাধনার জন্য দ্বারকেশ্বর নদের তীরে নির্জন স্থানে আশ্রয় দেন। পরবর্তীকালে নির্জন স্থানে সাধনা করেন নির্গিন শাহ। তার মৃত্যুর পরে সমাধিস্থ করে তৈরি করা হয় মাজার, যা আজ হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের কাছে এই মাজার হয়ে ওঠে পবিত্র স্থান। বছরের পর বছর ধরে মানুষের বিশ্বাসের উপর ভর করে জনপ্রিয়তা বেড়েছে এই মাজারে। হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষজনকে নিয়েই তৈরি হয়েছে এই উৎসব এবং মাজার পরিচালনার জন্য কমিটিও। এই কমিটি পরিচালনা করেন বীরসিংহপুরের গ্রামের এই উৎসব। তারাই এই মাজার পরিচালনা করেন, তারাই এই উৎসবও পরিচালনা করেন। আর এই নিয়ে শেখ নওসাদ ইমাম সেখানকার কি বলছেন শুনবো।
এই উৎসব প্রায় আপনার 1657 থেকে এটা আরম্ভ হয়েছে। তাহলে 1600 ইংরেজি 1657 থেকে আজ পর্যন্ত চলে আসছে বরাবর একইভাবে। একটা সময় এই গ্রামে 3000 3500 ঘরের বসতি ছিল, যা ভারত পাকিস্তান ভাগ হওয়ার সময় এই গ্রাম থেকে সবাই অধিকাংশই মানুষ আপনার কলকাতা, বেহালা, খিদিরপুর, ভবানীপুর, টালিগঞ্জ এইসব জায়গাতে সব স্থানান্তরিত হয়ে গেছে। এখন মোটামুটি যেটা আছে সেটা এই গ্রামের কিছু মানুষের সহযোগিতা বা এলাকার মানুষের সহযোগিতায় আমরা এই মেলা পরিচালনা করে থাকি। এবং এখানকার যেটা ঐতিহ্য, তাতে করে বেশিরভাগ এলাকাটাই তো হচ্ছে হিন্দু অধ্যুষিত এলাকা। এককালীন এইখানে আমাদের পূর্বপুরুষ প্রত্যেকের বাড়িতে বাড়িতে যে আপনার না এই পীর বাবার নাম করে আদায় করতো, বা সেই সূত্রে এটা নাম আছে। না, বেশিরভাগ আপনার এককালীন তো ছিল গোটাটাই হিন্দু সম্প্রদায়, যেহেতু এখানে আপনার 3000 3500 ঘরের বসতি ছিল, তাহলে তখন তো শুধু হিন্দুই ছিল। হ্যাঁ, সেই টাইমে আপনার এখানে ব্যবসা হতো, যেটা হচ্ছে যে আপনার ওই মধ্যসত্য যুগ যেটাকে আমরা বলে থাকি, তাহলে সেই যুগের সময় আপনার বিষ্ণুপুর রাজা মল্ল রাজার আন্ডারে বিষ্ণুপুর ছিল, এটা বীরসিংহপুর, এটা আপনার কৃষ্ণ দত্তর আন্ডারে ছিল, বর্ধমান রাজার আন্ডারে। তাহলে এভাবে বরাবর চলে আসছে এটা। এখানের যা হিন্দু অধ্যুষিত এলাকা, তারা এই পীর বাবার নামে কাঁচা দুধ আজ পর্যন্ত দিয়ে যান এখানে মান্যস্বরূপ।
ওনারা বেশিরভাগই এটাকে মানেন, বা এই এলাকার যেসব হিন্দু ভাইয়েরা রয়েছে বেশিরভাগটা সত্যনারায়ণের দিয়া। হ্যাঁ, মেলাটা ধারণ করে। আনুমানিক লক্ষাধিক মানুষের সমাগম হয়। হ্যাঁ, আমাদের বংশ পরম্পরায় আমাদের 11 পুরুষ এখানে বংশ পরম্পরা চলছে।
প্রতি বছর মাঘ মাসের প্রথম বৃহস্পতিবারকে পুণ্য দিন হিসেবে ধরে নেওয়া হয়। এই দিনে মাজারে চাদর চড়িয়ে অনেকেই মানত করেন মনের বাসনা পূরণের আশায়। বিশেষ এই পবিত্র দিনে বাঁকুড়া জেলা সহ বিভিন্ন জেলা থেকে অসংখ্য মানুষ হাজির হয় দ্বারকেশ্বর নদের তীরে বীরসিংহ গ্রামের প্রান্তে অবস্থিত মাজারে। আর এই নিয়ে মেলা কমিটির কোষাধ্যক্ষ অনুপ রায় কি বলছেন শুনব।
উৎস যদি বলতে হয় তাহলে 1700 খ্রিস্টাব্দ নাগাদ এখানে দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন নির্গিন শাহ বাবা। এখানে পেরিয়ে যেতে তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পর এখানের হিন্দু সম্প্রদায়ের যে মানুষজনেরা আছেন তারা তাকে এখানে আশ্রয় দেন। আস্তে আস্তে পরবর্তী সময় তিনি দেহ রাখেন, তাকে হিন্দু সম্প্রদায়ের মানুষেরাই কবর দেওয়ার ব্যবস্থা করেন। পরবর্তী সময় মুসলমান সম্প্রদায়ের মধ্যে বার্তা ছড়িয়ে পড়লে তারা এসে আস্তে আস্তে তার স্মরণে বিভিন্ন ভাবনা হবেন। তারই একটি অঙ্গ হচ্ছে এই মেলা বা উরুস।
এই যে কত মানুষের সমাগম হয় এবং কি কি হয় এখানে মূলত?
এখানে প্রায় 1 লক্ষের বেশি মানুষ একই সঙ্গে দেখতে পাওয়া যায়। আর যদি প্রথম থেকে শেষ পর্যন্ত কথা বলেন তাহলে সেই সংখ্যাটা 3 লক্ষ হয়তো ছাড়িয়ে যাবে। এখানে মূলত মুসলিম সম্প্রদায়ের মানুষজনেরা খুব ভোর থেকেই, আজকের দিনে খুব ভোর থেকে তারা আসেন। তারা এসে তাদের রান্না বান্না করেন। রান্না বান্না করার পর তারা প্রথমে সেটা হচ্ছে যে নির্গিন শাহ বাবার উদ্দেশ্যে দেন এবং তারপর সেই নির্গিন শাহ বাবার উদ্দেশ্যে দেওয়ার পর তারা এখানে তাদের যে তৈরি খাবার সেই খাবার তারা খায়। মানে এক কথায় একটা পিকনিকের আমেজ তৈরি হয়ে যায়।
হিন্দু সম্প্রদায়ের মানুষ তো প্রচুর আসে, কি আশা নিয়ে তারা আসেন?
হ্যাঁ, হিন্দু সম্প্রদায়ের মানুষজনেরা এখানে প্রচুর আসেন। আজকে ঠিক দুটোর পর থেকে মেলা হিন্দু সম্প্রদায়ের মেলায় পরিণত হবে। এক্ষণে যেমন বেশিরভাগ অংশটাই 90% মুসলমান, বাকি 10% হয়তো হিন্দু ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। আর দুটোর পর থেকে ঠিক উল্টোটা হয়ে যাবে, 90% হিন্দু, 10% হয়তো মুসলিম সম্প্রদায়ের মানুষজনেরা থাকবেন। এখানে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন তারা এই দেবতাকে নির্গিন শাহ বাবা দেবতা বলে মনে করেন না, তারা মনে করেন সত্যনারায়ণ। এবং বিভিন্ন তাদের যে মাঙ্গলিক অনুষ্ঠান, সেটা বিয়ে বাড়ি হতে পারে, সেটা অন্নপ্রাশন হতে পারে, গ্রামীণ পঞ্চদেবতা পুজো করার পাশাপাশি তারা এই সত্যনারায়ণের পুজোটাও তারা করান। সন্ধ্যাবেলায় মাডুলি দেওয়া ইত্যাদি কাজটাও, সকালবেলায় মাডুলি দেওয়া, সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দেখানো ইত্যাদি কাজটাও এখানের হিন্দু সম্প্রদায়ের মানুষজনেরা করে থাকেন। এক কথায় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের এক মিলন মেলা বীরসিংহপুর নির্গিন শাহ বাবার মাজার বা উরুস।
এক স্থানীয় বাসিন্দা আলী খান কি বলছেন শুনব।
এটা 550 বছরের উপরে চলছে। এখানে এই বাবা এসেছেন বাগদাদ থেকে। সেই বাগদাদ থেকে এসে এই জায়গাতে নিজের ক্যাম্প করে এখানে থাকতেন। উনি দেহ যখন ত্যাগ হয়েছে এখানে মাজার শরীফ হয়ে গেছেন। এবং এই গ্রামের একটি পরিবার, মুসলিম পরিবার, খাদেম সাহেব আছেন। সেই খাদেম সাহেব এখানে এই সেবায়েত কাজ করে এবং এই পাশাপাশি গ্রাম আমার হিন্দু ভাইদের, এরাই সন্ধ্যা দেয়, এরাই ফুল দেয়, এরাই বৃহস্পতিবার দিনে এরা সিন্নি চাপায়। এবং ছেলে মেয়েদের বিবাহ হলে এই বাবাকে প্রণাম করে যায়, সালাম করে যায়। এখানে কোনো স্কুলে পরীক্ষা হলে এই বাবার কাছে ফুল সিন্নি চাপিয়ে দিয়ে তারা স্কুলে পরীক্ষা দিতে যায়। তো এই জায়গাতে মানুষ কিন্তু এই নিরখিন শাহ বাবার ভক্ত, যে এখানে যা চায় তাই পায়। এখানে এই জন্য লক্ষ লক্ষ মানুষ সারা জেলার থেকে, সারা বাঁকুড়া জেলা, বর্ধমান জেলা, পুরুলিয়া জেলা এবং এই আশেপাশে একটা বড় উৎসব, বড় মেলা। এই মেলবন্ধন একটা হিন্দু মুসলিম শিখ ইসাই জৈন সকলে মিলে এই সম্প্রীতি রক্ষা করে। এখানে মুসলিম নেই, কিন্তু এখানে এক পরিবার খাদিম আছেন, ওই খাদিমে এটিকে রক্ষণাবেক্ষণ করেন।
আরও এক স্থানীয় বাসিন্দা রাজশ্রী গাইন কি বলছেন শুনবো।
এখানে মানে আসার উদ্দেশ্য হচ্ছে এটা একটা মিলন মেলা, এখানে সব সম্প্রদায়ের মানুষই আসতে পারে। আমরাও এসেছি এখানে ঘুরতে। আমি এখানে প্রে করতে এসেছি যে আমি তো পড়াশোনা করছি, যেন আমার পড়াটা আরো বেটার হয়, ভালো হয়, ওই জন্য।
কি চাইবে বাবার কাছে এখানে?
যেন আমি পড়ছি, আমার এবছর মাধ্যমিক, যেন আমার আর পরীক্ষার রেজাল্ট ভালো হয়, ভালো করে বড় হতে পারি, পড়াশোনা করতে পারি এবং সুস্থ থাকতে পারি।
দেখতে থাকুন আজ তক বাংলা। আমাদের ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।